আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড আপনি কিভাবে ব্লার করবেন ঠিক আমার মতো। জাস্ট নর্মাল একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে যদি আপনি ভিডিও করেন এবং চাইলে কিন্তু আমার মতো এরকম ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে পারবেন মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যে। সো আমি কিন্তু একটা সাধারণ স্মার্টফোন দিয়ে ভিডিও তুলি এবং আমি এডিটের মাধ্যমে আমি কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা এরকম ব্লার করি। সো চাইলে আপনিও কিন্তু ব্লার করতে পারবেন আমার থেকেও ভালো। জাস্ট এই ভিডিওটা দেখতে থাকুন, মাত্র 3 থেকে 4 মিনিটের একটা ভিডিও হতে চলেছে। যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড খুব সহজে ব্লার করতে পারবেন। জাস্ট এই ভিডিওটা দেখেন, অন্য কোনো ভিডিও দেখার দরকার নেই। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ জানিয়ে ফিরছি ইন্টোর পর।
ওকে, অলরাইট গিস, আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড, সাধারণ মোবাইল দিয়ে তোলা ভিডিওর ব্যাকগ্রাউন্ড আপনি ব্লার করার জন্য ফার্স্ট অফ অল আপনি ইনশট অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। ওকে, ইনস্টল করার পর ওপেন করলে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট আমরা যেহেতু ভিডিও এডিট করব এর জন্য ভিডিও যে অপশনটা রয়েছে এই ভিডিও অপশনটার উপর ট্যাপ করে দিবেন। করার পর নিউতে ট্যাপ করে আপনার কাঙ্ক্ষিত যে ভিডিওটা সেই ভিডিওটা আপনি এখানে ইনপুট করে দিবেন। ইনপুট করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে আপনি এই একটা ভিডিও দেখার মাধ্যমেই কিন্তু আপনি খুব সুন্দরভাবে এডিটটা করতে পারবেন। সো আমাদের যেহেতু ভিডিওর ব্যাকগ্রাউন্ড এর জন্য আমরা ভলিউমটা কমিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমরা প্রথমে চলে যাচ্ছি। যাওয়ার পরে এইখানে দেখতে পারবেন ইফেক্টস নামে একটা অপশন রয়েছে, এই স্টার আইকন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি মার্ক করে, এই যে ইফেক্টস, জাস্ট এই ইফেক্ট অপশনটার উপর আপনি সিম্পলি ট্যাপ করে দিবেন। ওকে, ট্যাপ করে দেওয়ার পর ঠিক এরকম একটা চারটা অপশন আছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন এআই ইফেক্টস লেখা রয়েছে। জাস্ট এআই ইফেক্টসের উপর আপনি ট্যাপ করে দিবেন। ওকে, আমরা ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে আপনি এইখানে অনেক ফাংশন পেয়ে যাবেন। এদিকে একটু সোয়াইপ করলে এখানে ব্লার নামে একটা অপশন দেখতে পাবেন কর্নারে। জাস্ট এই ব্লার অপশনটার উপর আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এইখানে আরও অনেক ফাংশন রয়েছে ব্লার হওয়ার। সব ব্লার কত প্রকারের হতে পারে সেই সকল প্রকার এখানে ব্লার আপনার সুবিধা মতো যে কোনো একটা ব্লার এইখান থেকে সিলেক্ট করে নেবেন। সো আমি আপনাদের এক একটা করে দেখাচ্ছি এবং এইটা আমি সিলেক্ট করে নিচ্ছি আমার পছন্দ মতো একটা। আপনি আপনার পছন্দ মতো যে ব্লারটা এটা নিয়ে নেবেন, এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনার সুবিধা মতো। ওকে, সো আমি আমার সুবিধা মতো বাড়িয়ে কমিয়ে এখানে টিক মার্ক যেটা রয়েছে টিক মার্কে দিয়েছে এবং এইটা ভিডিও ইন্ড পর্যন্ত, মানে ভিডিও যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত এটা ব্লার থাকবে। এরপরে আপনি আবার ফিল্টার অপশনে ট্যাপ করবেন। সরি, এখানে ফিল্টার যে অপশনটা রয়েছে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। ওকে, ফিল্টার যে অপশনটা রয়েছে এই ফিল্টার অপশনটার উপর ট্যাপ করবেন। আমি দেখিয়ে দিচ্ছি একটু নিচের দিকে। ওকে, এখান থেকে আপনি অ্যাডজাস্টে এসে আপনি সব কিছু কিন্তু আপনার মন মতো কাস্টমাইজ করতে পারবেন। ভিডিওটা রঙিন করতে পারবেন, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আরও সবুজ করতে পারবেন এবং বিভিন্ন কালার কিন্তু এখান থেকে দিতে পারবেন। সো এই এক একটা করে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি কালারগুলো করবেন। এইখানে যে লাল এবং কমলা রঙের যে ইটা রয়েছে এই কর্নারে প্রথম দুইটা, এই প্রথম দুইটা হচ্ছে ফেসের জন্য এবং আর সবগুলো হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড শার্টের জন্য। সো আমি আমার সুবিধা মতো এখান থেকে কমিয়ে বাড়িয়ে নিচ্ছি, আপনিও আপনার সুবিধা মতো কমিয়ে বাড়িয়ে নেওয়ার পরে এখানে টিক মার্কে ট্যাপ করবেন এবং পরবর্তীতে অ্যাডজাস্টে গিয়ে আপনি এখানে যে ইটা রয়েছে আপনি সাইডটা কালার করতে পারবেন, কালো করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আগের এবং পরের অনেক ডিফারেন্স হয়েছে। সো একটা নর্মাল ফোন দিয়ে এর থেকে ভালো কিন্তু আর এডিট করা যায় না। সো এইটা চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারেন ইনশট অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর মাধ্যমে। এরপর উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন আছে, এই সেভ অপশনে ক্লিক করে আপনি এটা সেভ করতে পারেন। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video, please subscribe my YouTube channel and press the bell icon.